এই তো লাল বেনারসি।
নাতি বোর না?
হ্যাঁ, আগে সখী বাতাস।
তো আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, এজন্য বিয়ের শপিং করতে যাচ্ছি। তো কি কি শপিং করলাম না করলাম দেখতে হলে আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমরা মার্কেটে চলে যাচ্ছি শপিং করতে। এই তো ফাইনালি মার্কেটে এসে পড়ছি।
বিয়ের শপিং করার জন্য।
দ্বিতীয় তলায় যাব আমরা শপিং করতে। এখানে যে অনেকগুলো বেনারসি রাখা হয়েছে, তো কোনটা নিব এজন্য দেখতেছি। তো এখানে মেরুন কালারের অনেকটি বেনারসি রাখা হয়েছে, তো কোনটা নেই। তো এখানে যে শাড়ি দেখতেছি, কোনটা কোনটা নিব, বা যে শাড়ি দেখি সেটাই ভালো লাগে। তো বিয়ের শাড়ি নিয়েছি দোকান থেকে, বাট অন্যটা এখানে আর পছন্দ হয়নি, তো অন্য দোকান থেকে নিয়েছি অন্য শাড়িটা। তো শাড়ি যে দেখলাম। এখন এই যে কসমেটিক কিনবো, জুয়েলারি কিনবো, এর জন্য দোকানে আসছি, দেখা যাক কি কি নেই।
টলির মতো আবার হয়ে যাবো।
না না ভাইয়া,
তো কেনাকাটা শেষ, তো ফাইনালি বাসায় চলে আসলাম।
না আমার আগে তুমি কত কমে
এই যে বিয়ার শপিং কাজে লাগে,
আগে তোমার এই যে দেখেন আমরা বিয়ের শপিং করতেছি, শপিং করে আসলাম,
শপিং নিয়ে যাইতেছে কনের জন্য,
শপিং করে নিয়ে যাচ্ছি ছেলের বাড়ি।
ছেলের বাড়ি যাইতেছে কনের জন্য।
ওইটা উড়াইছ।
এত সখী সখী মধ্যে সখী নীলাম্বরী, আগে সখী বাতাসে ওরে রূপা দোলা।
কই দাদির নাতি নাতি বোর লগ্ন দেখান, দেখি আপনারা দেখান।
এই যে দেখেন আমরা এখানে যাচ্ছি।
দাদির নাতির নাতি বোর না?
হ্যাঁ, নাতে নাতি বউর গায়ে হলুদের জিনিস নিয়ে যাইতাছি। আপনারা দোয়া করেন ভালো যেন থাকে, ওরা দুজন সুস্থ জন থাকে, দুজন জন মিলামিশা ভালো করে করে।
এটা হলো বৌভাতের শাড়ি, এটা হলো আয়না,
হাত টাকা করে বার করে না,
এটা তোয়াল্লা, ওই দেখি।
না কেউ না, আর মাজারি
এটা হলো গহেনা, গহেনা না গয়না,
গয়না,
গহনা,
গহনা চুড়ি।
গহনার বাক্স।
এই যে
গহনা সেট।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? সেটা সুন্দর হয়েছে।
এই যে হলো চুড়ি,
এ তিনি অনুষ্ঠান অনুষ্ঠান পার্বণ দিছে গহনা।
এটা তোয়াল্লা, হ্যাঁ এই তো হলো সাবানের বক্স, এটা হলো পাউডারের বক্স।
সুন্দর এত কাট কুট কইরা।
এটা হলো সোনু, দাঁড়া, এটা চিরুনি, এটা ব্রাশ, এটা সাবান, এটা হলো শ্যাম্পু, এটা হলো পাউডার,
হুম,
এটা ফেস ওয়াশ, তারপরে এটা হলো
কাজল,
কাজল,
কাজল কাজল
এটা হলো আইল্যান্ড নাকি কয়,
হ্যাঁ,
আইল্যান্ড,
আইলাইনার।
আইলে ওই
ওই ওই আইল্যান্ড আর
এটা হলো কাটা ব্যান, এটা হলো ক্লিপ, ভ্যাসলিন, তেল,
তোর ভাই দিয়া বোন কোনো জিনিস অভাব নাই।
এরকম একটা পাউডার এনে মুখে দিই
এই যে পেস্ট
তো বলতেন আগে।
কালকে মনে করে
পেপসোডেন্ট, তারপরে এই যে লেবিস, এটা কি জিনিস, এটা
আচ্ছা, এটা আইলাইনার, এটা মাস্কারা, মাস্কারা,
মাস্কারা,
মাস্কারা, এটা হলো ভ্যাসলিন, এটা হলো লিপস্টিক,
ভ্যাসলিন,
লিপস্টিক, নেল পালিশ
এই যে নেল পালিশ, এটা ক্লিপ, ই ধরো সরি, এই যে
ও ওই লইছে কে?
সেফটি পিন।
সেফটি পিন লাগে,
এটা লাগবে না, শাড়ি দিয়ে যায়
এটা হলো এই যে
হিজাব
হিজাব,
বউ শাড়ির সাথে হিজাব পরবো।
হ্যাঁ
তুমি একটু কোনটা দাও তো একটু দেখবে।
এটা বাই করবো।
কে ও দাদা হবে ও হ্যাঁ দাদা হবে,
Sonia
তারপরে এই যে ব্লাউজের কাপড়, তারপর পেটিকোটের কাপড়।
হ্যাঁ ওইটার লিগা
ওইটার সাথে। এখনো আর অনেক কিছু বাকি আছে।
এখন অনেক কিছু বাকি আছে, এগুলা কালকে দেখতে পাবেন।
একটাই লও,
লইতাছে না
বাজি কমনি।
আর আল্লাহ,
তুমি ছোট মোটো দিব এটা তো।
না বলবো না এই কালকে আবার।
না তোকে মাইসে দেখবো না, দিয়ে আবার।